হাইকোর্টে বেনজির সংঘাত আর হস্তক্ষেপ এবার সুপ্রিম কোর্টের। দুই বিচারপতির সংঘাতে শতপ্রণোদিত হস্তক্ষেপ শীর্ষ আদালতের। আগামীকাল সকাল 10:30টার সময় শুনানি রয়েছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বনাম বিচারপতি সৌমেন সেনের সংঘাতে শতপ্রণোদিত হস্তক্ষেপ এবার সুপ্রিম কোর্টের। বৃহস্পতিবার দুই বিচারপতি নজিরবিহীন সংঘাতের সাক্ষী ছিল কলকাতা হাইকোর্ট। এবার নিজেই Supreme Court হস্তক্ষেপ করতে চলেছে এই পুরো বিষয়টিতে। হাইকোর্টে বেনজির সংঘাত আর হস্তক্ষেপ সুপ্রিম কোর্টের। দুই বিচারপতির সংঘাতে শতপ্রণোদিত হস্তক্ষেপ এবার শীর্ষ আদালতের। আগামীকাল সকাল 10:30টায় শুনানি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বনাম বিচারপতি সৌমেন সেনের সংঘাতে শতপ্রণোদিত এই হস্তক্ষেপ সুপ্রিম কোর্টের। বৃহস্পতিবার দুই বিচারপতির নজিরবিহীন সংঘাতের সাক্ষী ছিল কলকাতা হাইকোর্ট। শতপ্রণোদিত হয়ে এবার Supreme Court হস্তক্ষেপ করতে চলেছে। বৃহস্পতিবার সকাল 10:30টার সময় শুনানি, আগামীকাল সকাল 10:30টার সময় শুনানি রয়েছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বনাম বিচারপতি সৌমেন সেনের সংঘাতে শতপ্রণোদিত হস্তক্ষেপ সুপ্রিম কোর্টের। 5 বিচারপতির বিশেষ বেঞ্চ বসতে চলেছে শুনানিতে। আমরা জানতে পারছি এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর, কারণ এটা নজিরবিহীন একটি ঘটনা যেখানে বিচারপতির মধ্যে সংঘাত আর তাতে হস্তক্ষেপ করতে চলেছে Supreme Court. শতপ্রণোদিত হয়েই Supreme Court হস্তক্ষেপ করতে চলেছে। দুই বিচারপতির সংঘাতে শতপ্রণোদিতভাবে হস্তক্ষেপ শীর্ষ আদালতের। 5 জন বিচারপতির একটা বেঞ্চ, তারা এই শুনানি শুনবেন। অর্থাৎ আগামীকাল সকাল 10:30টায় যে শুনানি হবে সেটা 5 জন বিচারপতির এজলাস, যে বেঞ্চ হচ্ছে তার এজলাসে শোনা হবে। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বনাম বিচারপতি সৌমেন সেনের সংঘাতে শতপ্রণোদিত হস্তক্ষেপ সুপ্রিম কোর্টের। বৃহস্পতিবার দুই বিচারপতির নজিরবিহীন সংঘাতের সাক্ষী ছিল কলকাতা হাইকোর্ট। দুই বিচারপতির সংঘাতে শতপ্রণোদিতভাবে এবার হস্তক্ষেপ করতে চলেছে Supreme Court. 5 বিচারপতির বেঞ্চে এই নিয়ে শুনানি হবে আগামীকাল সকাল 10:30টার সময়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.